এই জায়গায় এত মানুষের ঘন ঘটা করে কি সবাই? হ্যাঁ, কি দেখা যায় ওই? ওরে আল্লাহ রে, এত সুন্দর পেয়ারা! বাবা বাবা, দেখছো মাশাআল্লাহ, এত পাকলে খাইবে না করবে কি, একদম তো নরম।
খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ, এইবার দেখা পাইছে এগুলো।
হাসে ব্যথা পাইবে।
আল্লাহ, এই হাঁসটা গতকালকে
এই কোন জায়গায় আনছো
তোমার আনছে।
নিয়ে আসা হয়েছে।
এইগুলা?
কি সুন্দর না, সাদা সাদা একটা হাঁস।
কই পাইছে? এদিকে গাছে
এ তাকে ধর,
তাকিয়া কি করো, কি খাও?
তাকে ধর।
পেয়ারাগুলো সুন্দর না?
তুই আনাস কই রে?
তাকে এই রিশাদ ধরো না, রিশাদ ধরো না।
দুধ না, তাল আছে না,
এখন মেজাজটা এটা ভিতরে
হুম
তাল আর দুধ দিয়ে এটা
আসিল না?
হুম,
জাল করছে লেগে, এটা এত মজা খাইতে।
এটা ভিতরে আসিল?
তুমি এক মুখ খাই দাও,
না তুমি খাও, তুমি খাও।
হাঁস কি ভিতরে
না এক মুখ
ওরে আল্লাহ রে, রিশাদ আবার তাকিয়ে আবার দিতে আছে আমারে।
আসিল? তুই নামাইছিস কে? এই যে দেখছিস না পিঁপড়ে কামড়া এটারে, এটা মরে যাইবে।
অনেক টেস্টি, thank you.
আগাম করতে মন চাই খালি।
Welcome. এটা তুমি এক মুখ খাও, এত মজা।
কি
খাও তাল দুধ।
তাল আর দুধ জাল করছে
তাকিয়ে নিজে খাইতে সবারই খাওয়াইতে আছে। খাবি।
দিল, কইছেন খাবা, সেই সময় কয় না না।
হাঁসটার একটু এদিকে আনো তো দেখি। হাঁসটা, হাঁসটা সুন্দর সাদা।
আর পেড়াগুলো খুব নরম,
জি, পেয়ারাগুলো খুব সুন্দর না?
এর ভিতরে পোক এরম করে।
রিশাদ মজা। আমরা খাইছি দিকে রিশাদের খাইতে ইচ্ছা করছে না রে, খাইতো না। রিশাদকে তাকিয়ে তোমার এমন জিজ্ঞাসা করছে মতো খায় নাই না? রিশাদ খায় নাই। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ফ্লোর ঢালাই কালকে হবে, এর জন্য
খুবই
তোমার থাপ্পড়
এই যে এখানে এই যে ইট বালি সবকিছু এখানে আনা হয়েছে।
খবর বললে
এখন দেখি ইবা একটা কামড় দাও, সাহস করে একটা কামড় দাও।
না,
ওখানে ল্যাপ ল্যাপ করবে মুখের ভিতরে, পাইকে গেলে খাওয়া যাবে না।
ইয়ার রিশাদের, হ্যাঁ রিশাদের কি এত সাহস আছে ওই পেয়ারাগুলো খাওয়ার?
এমা পাইকে গেলে খালি
রিশাদ
আমার এই তালার দুধ বানিয়ে দেবা,
আচ্ছা দেবো তাল, যখন সিজন আসবে তখন।
যেটা পাহাবে সেটা কই
এ বটি দিয়ে কাটি।
বটি দিয়ে কাটুক, হ্যাঁ বটি দিয়ে কাটুক।
না দাও,
না না, ভাঙলে সুন্দর দেখাইবে না, বটি দিয়ে কাইটা দেখবো আমরা।
এদিকে।
রিশাদ তুমি খাবা পেয়ারা? পেয়ারা কিন্তু অনেক মিষ্টি, এগুলা পাকা পেয়ারা।
এ দেখো,
আম্মু ওই আস্তে আস্তে টানিয়ে পা বার করে পিঁপড়ার মধ্যে ভুইয়া দেয়।
না খুলো না।
এত ভালো পায় তো পিঁপড়া তুই খাড়াই থাক যা, অনেক
এ দেখ,
এটা নষ্ট হয়ে গেছে।
খাড়াই থাক যা, ও তো খাড়াই থাক,
থাক,
গাছে তো পেয়ারার অভাব নাই।
তুই আজ ধরবি না।
তোমরা একটা জিনিস দেখবা না, দেখ।
আহারে।
এ পেয়ারা দেখে নাই ভাইয়াই, এই জন্য ভাইয়াকে দেখাবো, তার রিয়াকশনটা কি দেখতে চাই আমরা।
বাসায় কেউ আছেন?
নেই। এগুলো তোমার ভাইয়েরই তুমি দেবা, তাহলে খুশি হয়ে যাবে।
লাড্ডু
চলো চলো চলো, আমরা ওই সামনে যাই। আমরা অন্ধকারে না, কি সুন্দর কালারটা, মাশাআল্লাহ।
সুন্দর লাগে না?
কালারটা তো অত সুন্দর না এবার। জোস জোস।
এক্সের কি জানি গেরান পাই এক্সের।
এক্সের এটা কি বরিশালের বাসা না?
মগ আহারে ধরো
এক্সের। যাতে এবার তার ভাইকে সারপ্রাইজ দেবে।
কত পারলে কি আনছি
দেখো তো এবার তোমাদের কি নিয়ে আসছে বলো তো পারলে।
কি নিয়ে আইছে?
হ্যাঁ সারপ্রাইজ।
গেস করো,
সারপ্রাইজ।
হ্যাঁ বলো কি
কি সারপ্রাইজ?
বলতে পারবা?
গেস করো।
হ্যাঁ
আচ্ছা গেরান পাও, গেরান পাও। এবার কিছু নিয়ে আসছে, গেরান পাও?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারার গ্রান পাইতেছে
হ্যাঁ পেয়ারার গেরান।
আর গাবের
গাব, হ্যাঁ হ্যাঁ এই যে গাব।
না, পেয়ারার গ্রান পাইতেছে সাংঘাতিক।
তোমার তো আবার গা, তোমার তো আবার গা পছন্দ।
পেয়ারা নিয়ে আইছে। হ্যাঁ
এই যে
আল্লাহ, এত সুন্দর পাকা।
কালারটা কি সুন্দর মাশাআল্লাহ।
এই তো এটা কোরস কে নাকি কালো জাদু করা হয়েছিল? হ্যাঁ, এটা গাছে মনে হয় কালো জাদু করছে।
আল্লাহ ওইটা আল্লাহ এটা এটা হুম হুম এটা খাইলে তো তাইলে শেষ হয়ে যাবা।
দেখো আসলে এই কোরসটা দেখো তুমি, দেখ তুই কোরসটা দেখ,
পাখিতে কালো জাদু কইরা গেছে,
পাখিতে আসল দিছে রুমের,
পাখির আসরি তো না, আর না হইলে কি।
এত সুন্দর। ওরে কিরানটা কি,
হুম
ওইটা দেখি
খাইতে গেলে বোঝা যাইবে।
দেখো তো একটা কামড় দাও তো সাহস কইরা।
নে,
হ্যাঁ
কেমন দিলে কি হয়েছে?
সেটাই তো, কামড় দিলে কি হয়েছে? হ্যাঁ বোকা একটা, কামড় দিলে কি হয়েছে? কামড় দাও না, তুমি বোকা, তুমি কামড় দাও।
তাহলে তুমি দাও না, তোমার পরা
এটা তো চাপ দিয়ে ভাঙ্গেই খাওয়া যাবে। এটা
চাপ দিয়ে ভাঙো না, তুমি একটা কামড় দাও।
পেডি পুডি গাইলে গেছে।
ফেরি বলে গাল লেগেছে।
কি না মিষ্টি।
আছে নাকি ময় মশলা নাই? কেমন
মজা, যেহেতু মিষ্টি পেয়ারা
মজা? দেখি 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 দেখি।
একদম ফ্রেশ,
আল্লাহ কিভাবে সম্ভব? হ্যাঁ আমি তো অবাক।
এই যে একদম ফ্রেশ।
ইবা তোমার ভাগ্য বাঁধাইয়া রাখার মতো।
কেন এগুলো ফ্রেশ?
এবার একটা কামড় দাও, এখন তো ভয় ভাঙছে।
না।
হ্যাঁ
এগুলো ভাঙ্গে দেখি দে, মিষ্টি মিষ্টি
মজা কেমন বলো না কেন? দাও এক কামড়, এক কামড়।
বরিশালের পেয়ারা।
বরিশালের বিখ্যাত পেয়ারা। বরিশাল কিন্তু পেয়ারার জন্য বিখ্যাত, সেটা জানো? পেয়ারা বাগান আছে বরিশালে।
একদম ভাঙ্গি পারবি না, পারছো?
অনেক মজা
আছে।
আচ্ছা।
হুম,
নেই ওরে কপাল রে, দেখি কপালটা কত বড়। দুই ভাই বোনের কপালই তো বড়।
এটা দেখি, এটা ভাঙ্গে দে।
রিশাদ কি করো? দেখা এদিকে আসো।
এটা থাকতে পারে, কারণ এটা ফাটা তো, এই যে এই যে এই যে ফাটা, এই যে এটার ভিতরে পোকা থাকতে পারে।
এটা ফাটা হয়তো বা পয়রা ফাটছে, বুঝছো?
না না, পরে ফাটে নাই।
এটা এমনি ফাটছে, পোকের মোড়ামড়িতে ফাটছে, এটা
এটার ভিতরে পোকা থাকাটা
স্বাভাবিক।
আছে পোকা আছে।
আছে আছে কই?
ওই যে দেখো, ওই যে লড়ে, ওই দেখছো,
আল্লাহ, দে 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 দে, আরেকবার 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 একটু দেখবো।
যে জায়গা দিয়ে বেশি ইয়ে না, ওই জায়গা দিয়ে থাকে দুই একটা
এই যে ওই দেখছো বিন বিন করে, ওই
হ্যাঁ আমি খাবো না,
বিন বিন করে বলে।
দেখছো ওই লড়ে, ওই কালা কালা মাথা,
কালা কালা মাছ আমি দেই না।
এই যে ওই দেখো, এখনো দেখো না, ওই যে ওই ওই কালা,
এটার ভিতরে আছে মনে হয়।
এই এই এই
হ্যাঁ কালা কালা মাথা।
এই যে ভাঙছে, এটা দেখো।
ভাই ভাই
না আমি খাবো না, thank you. No no no
রাখ ওই জায়গায়। না এটা ভালো,
no, অনেক ভালো
অনেক আছে কালা কালা মাথা।
হয়েছে।
তোরটা আছে না?
তোমারটাও আছে। আমি বললাম না হইতেই পারে না, এটা পোকা নাই।
এ নাই, এই যে দেখো,
না না ইবা দেখে, এটা আমরা কেউ দেখবো না, এটা ইবা বের করে দিতে পারবো, তুমি খাইও না।
দেখো তুমি একটু বেশি ভালো দেখা,
আল্লাহ
এই দেখো, ওই ওই দেখছো, ওই আডে, ওই ওই ওই
এটা একটু চেক করতো।
দেখছো।
না, পেয়ারার থেকে মানে বিশ্বাস উঠে গেল। এতদিন জানতাম মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যায়, এখন খাবারের উপর থেকেও বিশ্বাস।